আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও আমি রেকর্ডিং করার মতো আমারই সময় পাইতাছি না, তার উপরে অনেক ঠান্ডা লাগছে, গলা দিয়ে আওয়াজ দিতেছে না। তো একটা বিষয় চোখে পড়লো, সো ভাবলাম যে একটু আমি কাজ করার আগে একটু বইলা দেওয়া যায়, আমি আবার একটু বাইরে যেতে হইব। সো একটা বড় পেন্ডিং দেওয়া যেতে হইব আর কি আমার, কারণ আমার যে কনফার্মেশন পাওয়ার সেটা আমি অলরেডি পাইয়া গেছি। সো আমি একটু বাইরে যাওয়ার আগে পুরা পেন্ডিং পেন্ডিং মাইরা যাবো। সো এটাই হচ্ছে ঘটনা আর কি। সো দেখি এখন অনেকে ভাবতেছে যে আজকে ইয়া ওই যে লন্ডনটা প্রচুর মানুষের ম্যানিপুলেট করছে, বাট যারা মার্কেটটার এখন প্রপারলি দেখতাছে বা যারা বুঝতেছে ওরা কিন্তু বুঝে গেছে অলরেডি মার্কেট কি করতে চাইতেছে, ঠিক আছে। সো মার্কেট যতটুকু ম্যানিপুলেট করার পুরা লন্ডন এটাই হচ্ছে মেইন ম্যানিপুলেট, ঠিক আছে। আর এখন খুব শীঘ্রই নিউ ইয়র্ক চালু হয়ে যাবো। সো নিউ ইয়র্কের কাজ হইতেছে পুরাপুরি এই ডিরেকশন, ঠিক আছে। কারণ যদি ওর নিচে নামার থাকতো না তাইলে ও এতক্ষণে নাইমা যেতে পারতো, ঠিক আছে। কেন নামে নামে নাই? এই যে ওর এই এরিয়াটা আছে যেটা লাস্ট ব্রেকআউট দিছিল সেটারে প্রপার পুল ব্যাক নিছে। ইভেন এইখান থেকে একটা হেভি ইম্পালসিভ মোমেন্টাম পাইছিল, সেই ইম্পালসিভ মোমেন্টারেও হান্ড্রেড পারসেন্ট রেসপেক্ট করছে। একটা ক্যান্ডেল রেও ওয় ওর এই জোনের নিচে আসতে দেয় নাই। ইভেন এত লম্বা টাইম ম্যানিপুলেট করছে একটাও না। সো ফাইনালি মার্কেটও ডিরেকশন পাইছে, ঠিক আছে। সো আমার জাস্ট এখন টার্গেট একটাই যে যখন এই মার্কেটটাই এই মার্কেটটাই একটা কাজ করব, সেটা হইতাছে এই জায়গায় আরেকটা বার এসে ট্যাপ করব। এনি বাই চান্স যদি এইখানে আরেকটা বার এসে ট্যাপ করে, ঠিক আছে, তখন আমার এসএল থাকবো এই ফর্টি পিপস, ঠিক আছে। আমার এসএল থাকবে এই ফর্টি পিপস, মানে আমার টার্গেট এটা মেইনলি। দেন হচ্ছে টিপি টার্গেট ডিরেক্টলি এই যে আগের একটা হাই আছে না, আলহামদুলিল্লাহ আপনার এই যে এই হাইটা কিসের হাই, যে এটা লন্ডন আর নিউ ইয়র্কের যে হাইটা আছে এই হাই থাকবে হচ্ছে আমার টার্গেট একশো সত্তর পিপসের মতো, ঠিক আছে। এত যদি এত বড় টার্গেট নিলাম না, কিন্তু মার্কেট ডিরেক্টলিও মুভ করে ওইদিকে চলে যেতে পারে, ঠিক আছে। বাট মার্কেট শিওর যে মার্কেট এখন বুলিশ মুভমেন্ট আমি মুভ করব, বাট আমার চোখে আমি যতটুকু দেখতাছি আমি ততটুকুর কথা বললাম। আর আমি এখন এক্সাক্ট এটা নিতাছি না, কারণ আমি চাইতাছি যে নিউ ইয়র্কে আরেকবার এখানে এসে ট্যাপ কইরা নিউ ইয়র্কে আরেকবার এখানে এসে ট্যাপ করে তারপরে মুভটা আসুক, আমি এটা চাইতেছিলাম। সো ডিরেক্টলি যদি চলে যায় তাহলে আমার আবার কিছু করার নেই, কারণ এখনই যদি মোমেন্টাম পায় তাহলে এমনও আছে এই হাইও ব্রেক করে উপরে চলে যেতে পারে, ঠিক আছে। সো দেখা যাক কি হয়, বাট আমার নজরে যতটুকু আমি দেখছি, ঠিক আছে, বা যতটুকু দেখতাছি ওইখান থেকেই ওই হিসাবে বললাম যে এটা হওয়ার কথা, এইখান থেকে মার্কেটটা আরেকটা বার আইসা মুভ নেওয়ার কথা আমার হিসাব মতে, মেবি নিউ ইয়র্কটা চালু হওয়ার পরে, ঠিক আছে। আর এটাই হচ্ছে আমার আপাতত টার্গেট। সো not only এটা টার্গেট, আমার যে মেইন টার্গেটটা না, আমার মেইন টার্গেটটা হচ্ছে মূলত এই যে একটা হরিজন্টাল আগে থেকে ড্র করে রাখছি, এই হরিজন্টাল পর্যন্ত আমার মেইন টার্গেট দুইশো পিপস, ঠিক আছে।
তো আমি এইটাই দিয়া যাই, এই যে আগের নিউ ইয়র্ক আর ইয়ার হাই, লন্ডনের হাই, নিউ ইয়র্ক প্লাস লন্ডনের, এই হইতেছে মার্কেটের পুরা ট্রেন্ড, মানে পুরা ট্রেড, ঠিক আছে, যেটা আমি দেখতেছি খুব লম্বা ডিরেকশনে। যেহেতু লম্বা টাইম পরে মার্কেট এই ম্যানিপুলেট থেকে বের হইছে, একটা হাই প্রবাবিলিটি আছে মার্কেট কাউরে টাইম না দিতে পারে, ঠিক আছে, মার্কেট কাউরে টাইম না দিতে পারে এমন একটা হাই প্রবাবিলিটি তৈরি হয়েছে অলরেডি। কারণ ছয়টা বাজেই মার্কেট কনফার্ম করে দিছে সবাইরে যে আমি এখন পুরাপুরি বুলিশে মুভ দিতে যাইতাছি, ছয়টা বাজেই কনফার্ম করে দিছে। তবে আমি যতটুকু দেখছি বা যা দেখছি, নিউ ইয়র্কে আসার পরে যখন যেদিন এমন ম্যানিপুলেট হয় আর কি, নিউ ইয়র্কে একটা পুলব্যাক দিয়া তারপরে মেইনলি মুভটা কন্টিনিউ করে আর কি। সো আমি আমার ট্রেডগুলো বসায়া তারপরে চলে যাই, আমি আমার ট্রেডগুলো বসায়া তারপরে চলে যাই, ঠিক আছে। প্রাইসটা একটা বার দেখতে হইব, তিরিশ মিনিটের টাইম ফ্রেম না পনেরো মিনিটের টাইম ফ্রেমে এরিয়া বিয়াল্লিশ বিয়াল্লিশ চব্বিশ ছিয়াশি, বিয়াল্লিশ চব্বিশ ছিয়াশি, আর নিচের প্রাইস হচ্ছে এটা, এটা মূল্যে রাখা উচিত, সমস্যা নাই। বিয়াল্লিশ বিশ ছিয়াত্তর, বিয়াল্লিশ বিশ ছিয়াত্তর, বিয়াল্লিশ বিশ ছিয়াত্তর। Okay okay target fixed. So এখন জাস্ট ওয়েট করা আর মার্কেট সব কিছু ফিল করুক, আমি একটু বাইরে যাবো। সো জাস্ট রেকর্ডিংটা চালায়া যাই। অনেক লম্বা টাইম ধরে বসে ছিলাম, এই ম্যানিপুলেশন থেকে বের হওয়া মানে হইতাছে মার্কেট ইজিলি দুইশো পিপসের মুভ দিব, ঠিক আছে। সো ওয়েট করি জাস্ট। হ্যাঁ, তবে any by chance any by chance যদি মার্কেট এই কাজটা করে, যেটা করার পসিবিলিটি একদম নাই বললেই চলে, মানে নাই মানে নাই, এই ম্যানিপুলেট থেকে যদি মার্কেট এনি বাই চান্স নিচের দিকে পড়ে, এনি বাই চান্স ধরেন যে সামহাও হয়ে গেল সামহাও, সো তখন একদম ইজিলি ইজিলি চোখ বন্ধ করে মার্কেট এই সেলটা দিব, ঠিক আছে। এটাও কিন্তু অ্যারাউন্ড দুইশো পিপস, এইটা অ্যারাউন্ড দুইশো পিপসের সেল, হ্যাঁ অ্যারাউন্ড দুইশো পিপসের সেল। সো মার্কেট ইজিলি দিয়ে দিব এটা, ঠিক আছে। বাট আমার যতটুকু আমি দেখছি যে মার্কেটটা বুলিশের দিকে যাওয়ার কথা, স্ট্রাকচারাল ওয়ে হোক যেটাই হোক, তবে এনি বাই চান্স যদি খালি একটা বার এইখানে যেই এই যে লোটা হইছে এইটা এনি বাই চান্স একটা বার ভাঙ্গে, তাহলে মার্কেট পুরাপুরি ক্র্যাশ করব, ঠিক আছে।
সেল আসেও নাই, মানে সেল আসেই নাই, তারপরে দুইশো পিপসের সেল হইব। সেল আসে নাই তারপরে দুইশো পিপসের সেল, আর কি প্রপারলি সেল হইলে তাহলে কত বড় সেল হইতে পারে, জাস্ট আলহামদুলিল্লাহ আইডিয়া করেন। কারণ এইখান থেকে যে সেল আসার মতো একটা পসিবিলিটি আছে, জাস্ট মাত্র একটা পসিবিলিটি, সেইটা হইতেছে একদম চার ঘন্টার টাইম ফ্রেমে, বুঝতেছেন তো? চার ঘন্টার টাইম ফ্রেমে একটা সেল আসার পসিবিলিটি মানে কি তিনশো থেকে চারশো পিপসের মুভ আসা। সো যদিও আমি এই কারণে এখান থেকে এই ট্রেডটা বসাইছি, কারণ যদি আমি যা দেখতেছি ম্যানুপুলেট যা করছে মার্কেটের সিমটম যা আছে ওই অনুযায়ী মার্কেটটা এখন এই কাজটা করবে, ঠিক আছে? তবে এনি বাই চান্স যদি সেলটা আসে চার ঘন্টার টাইম ফ্রেমের যে সেলটা আমি দেখছি ওইটা আসবো, তার মানে তিন থেকে চারশো পিপসের সেল একদম গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কিন্তু আমি মার্কেটে থাকবো না, অনেক ম্যানিপুলেশন হয়েছে আজকে, বয়ে থাকতে থাকতে পুরা পাছা ব্যথা করতেছে, বাইরে থেকে একটু চাটা খেয়ে আমি একটু আটাআটি করবো, খুব বাজে লাগতেছে, ঠিক আছে? আর তার উপর আবার ঠান্ডা প্রচুর লাগছে, রেকর্ডিং তো এমনি করতে পারতেছি না, নিজের অনেক বিষয়ের উপর কাজ করতেছে। যাই হোক, তো বক বক না কইরা এটাই ওর ওরে ওর মতো ফালায় রাখি, তো রেকর্ডিং চলতে থাকুক, ঠিক আছে? রেকর্ডিং চলতে থাকুক, পনেরো মিনিটের টাইম ফ্রেমই থাকুক। আমি জাস্ট খালি রেকর্ডিংয়ের সাউন্ডটা বন্ধ করে দিয়ে আমি বাইরে যাই, ঠিক আছে? চলতে থাকুক রেকর্ডিং।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
रुको जरा, सबर करो।
ওকে, আলহামদুলিল্লাহ আমার যে টার্গেট ছিল সেই টার্গেট আলহামদুলিল্লাহ ফিল হয়েছে। আর আমি বলছিলাম যে নিউ ইয়র্কটা স্টার্ট হওয়ার পরে একটা পুল ব্যাক নিব, দেন হচ্ছে কন্টিনিউ করবার। এই জন্যই আমার পুরা এসএলটা এই জায়গা পর্যন্ত দিয়া গেছিলাম যাওয়ার আগে, ঠিক আছে। সো আমি যে টার্গেট করছি আমার টার্গেট কিন্তু খুব সুন্দর ফিল হয়েছে মার্কেটের মধ্যে, এইমাত্র টার্গেট ফিল হইলো আলহামদুলিল্লাহ। মেইনলি টার্গেট নিতেছিলাম এই জায়গা পর্যন্ত সেফলি বার হয়ে যাওয়ার লাগে, বাট পরে দেখলাম যে না, এই জায়গা পর্যন্ত আমার মেইন জোন আছে একটা, সো ওই জায়গায় ট্যাপ করার পসিবিলিটি আছে অনেক বেশি। সো আমার টার্গেট যেটা ছিল এইখান থেকে আমার দুইশো পিপসের টার্গেট কমপ্লিট হয়েছে তো, বাট এইখান থেকে হইলে আমার এই দেড়শো পিপস সামথিং হইতো, কিন্তু আমি একদম আমার যে দুইশো পিপসের টার্গেট ছিল সেটাই আমি ফিল করছি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। দেখেন একদম এক্সাক্ট যে জায়গায় কইছি ওই জায়গায় মার্কেট ট্যাপ করার পর একটা রিজেকশন পাইতাছে, কারণ এখানে একটা জোন আছে মার্কেট রিজেক্ট করার মতো, ঠিক আছে। আমার আমি বেশি একটা কথা বলতে পারতেছি না, প্রচুর ঠান্ডা লাগছে। আর এই ম্যানিপুলেটের লেগা এই যে লন্ডনের আজকে আজকে যে লন্ডনে ম্যানিপুলেটটা করছে বা একদম মার্কেটটা হোল্ড হয়ে গেছে বা স্টেক হয়ে গেছে, সো এইটার জন্য আমি বয়ে থাকতে থাকতে আজকে বিরক্ত হয়ে গেছি, ঠিক আছে। নামাজের পরেও আয়া দেখি খালি এই মার্কেট আটকে রয়েছে। সো কিছু করার নেই, বাট যখন দেখছি যে আমার এইদিকে একটা কনফার্মেশন দিয়া দিছে মার্কেট অলরেডি, সো আমি তখন বলছি যে যদি নিউ ইয়র্কে পুল ব্যাক নেয়ও তাও কিন্তু আমার ডিরেকশন এইটা থাকবো, বাট এনি বাই চান্স যদি এটা বাইঙ্গা দিত নিচের দিকে এনি বাই চান্স, তাহলে হেভি একটা সেল আসতো একদম এই লো পর্যন্ত। বাট ওইটা চার ঘন্টার টাইম ফ্রেমে একটা উইকনেস দেখাইছিল, বাট আমার অ্যানালাইসিস মতে ডেলি টাইম ফ্রেমের বায়াস যদি আমি একটু চেক করতাম তাহলে কোনো না কোনোভাবে দেখছি আমার এইটা কমপ্লিট করার কথা এখানে। সো ওই হিসাবে আমি এই ট্রেডটা মেনলি নিয়েছিলাম, অ্যানালাইসিস আমি বহুত আগের থেকে করে রাখছিলাম। সো আমার টার্গেট ফিল হয়েছে, আমি রেকর্ডিং করতে পারতেছি না কারণ আমার নিজের ব্যক্তিগত বহুত লার্নিংয়ের বিষয় আছে, ওইগুলার উপরে আমি ফোকাস দিতেছি, যার কারণে আমি বেশি একটা রেকর্ডিং করতে পারতেছি না। আজকের এই ভিডিওটা রেকর্ডিং করলাম যে রেকর্ডিং বহুত দিন ধরে করতেছি না, আর আজকে যেহেতু সারাদিন ম্যানিপুলেট করছে, খুব সুন্দর একটা মার্কেট একটা এখান থেকে বের হইলে একটা ডিরেকশন পাইব, সো এটা এই কারণে আবার বাইরে চলে যেতেছি। সো একদম রেকর্ডিংয়ে ফালায় পেন্ডিং বোর্ডিং ফালায় চলে গেছি বাইরে। সো আসছি এই কিছুক্ষণ আগে, আর আসতে আসতে মার্কেটের পুরা এই যে পুল ব্যাকটা এটা কন্টিনিউ করলো, আর এক পুল ব্যাকে ডিরেক্টলি মার্কেট টিপি টিপি দিচ্ছে ঠিক পুল ব্যাক শেষ করার পরেই। সো এটাই হচ্ছে ঘটনা আর কি, হয়ে যাবে আস্তে আস্তে, সবারই দোয়া করি, বাট এটা পরিশ্রমের উপরে ডিপেন্ড করবো, কে কীরকম পরিশ্রম করতেছে, কি করতেছে না করতেছে, এগুলোর উপরে ডিপেন্ড করে আর কি। সো যাক, ভিডিওটা ক্লোজ করে দিই, টিপি হিট করছে এর মানে ঠিক আছে, জয় বাংলা লগি সামলা। তো সবাই ভালো থাকেন, আমি ভিডিওটা ক্লোজ করে দিলাম, আসসালামু আলাইকুম।